এই সমস্ত পরিকল্পনাকারী 99% মানুষ জানুয়ারি শেষ হতে না হতেই নিজের পরিকল্পনা থেকে দূরে সরে যাবে, নিজের পরিকল্পনার কথা ভুলে যাবে। আমি জানি এটা শোনার পরে অনেকের খারাপ লাগতে পারে, অনেকের রাগ হতে পারে, আবার অনেকের মনে হতে পারে যে এই নতুন বছর আমার কাছে চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। দেখো, আমি তোমার পরিকল্পনার বিরুদ্ধে নই। আমি এমনটা মোটেই চাই না যে তুমি ব্যর্থ হও। আমি এমনটা মোটেই চাই না যে তুমি 2026টাকে 2025-এর মতো করেই কাটাও এবং হারিয়ে ফেলো। আমি এমনটা মোটেই চাই না। আমি চাই তোমার এবং আমার এবছরের কাহিনী যেন অন্যরকম হয়ে ওঠে, যেন এই বছরটা আমাদের জীবনের টার্নিং পয়েন্ট হয়ে ওঠে, যেন এই বছরে আমরা আমাদের জীবনে সাকসেস পাই, অ্যাচিভ করি, ভালো ভালো জিনিসে নিজেকে আগ্রহী করে তুলি, নিজের প্রোডাক্টিভিটি বাড়াই, নিজের কর্মক্ষমতা বাড়াই, নিজের লাইফস্টাইলে চেঞ্জ আনি এবং সর্বোপরি নিজেকে একটা নতুন মানুষ করে তুলতে পারি। আমি চাই তুমি এবং আমি একসাথে এগিয়ে যাই, কিন্তু তার জন্য কিছু নিয়ম আমাদেরকে ফলো করতে হবে, না হলে এ বছরটাও গত বছরের প্রতিজ্ঞার মতো নিভে যাবে। এ বছরটাও গত বছরের মতো বাজেভাবে অতিবাহিত হবে এবং যে বাজেভাবে অতিবাহিত হওয়ার কারণে আমাদের শুধুমাত্র আফসোস ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। তো তার জন্য লাইফে কিছু নিয়ম, কিছু ডিসিপ্লিন মেনটেন করাটা প্রয়োজন, না হলে জানুয়ারি শেষ হতে না হতেই আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য থেকে আমরা দূরে চলে যেতে শুরু করব এবং আমরা ভুলে যাব যে বছরের শুরুতে আমরা নিজেদেরকে কি বলেছিলাম, ভুলে যাব যে বছরের শুরুতে আমরা এই বছরটাকে কেমনভাবে কাটাতে চেয়েছিলাম, ভুলে যাব যে আমরা আমাদের লক্ষ্য বা উদ্দেশ্যের কথা ভেবে কি কি পরিকল্পনা করেছিলাম। এই সমস্ত কিছু মনে রাখতে হবে এবং এই বছর যাতে আমাদের জীবনের বেস্ট বছর, বেস্ট ইয়ার হয়ে ওঠে, সেই জন্য আমাদের লাইফে কিছু ডিসিপ্লিন, কিছু রুলস তৈরি করতে হবে এবং সেটাকে ফলো করে রিপিটেডলি নিজের লাইফে গ্রোথ আনতে হবে, নিজের লাইফে প্রোডাক্টিভিটি বাড়াতে হবে। তো চলো আজকে জানবো এমনও কিছু রুলসের বিষয়ে, এমনও কিছু নিয়মের বিষয়ে যেটা আমাদের এই বছরটাকে সুন্দর করে তুলতে, আমাদের এই বছরে আমাদের প্রোডাক্টিভিটি ধরে রাখতে, এই বছরের প্রথমে যে মোটিভেশন আছে শেষে সেই মোটিভেশন একেবারে বজায় রাখতে সাহায্য করবে। দেখো, যদি তোমার জীবন পরিবর্তন করার তোমার মধ্যে 1% সিরিয়াসনেস থেকে থাকে, তাহলে এই ভিডিওটাকে একটু গুরুত্ব সহকারে দেখো, একটু গুরুত্ব সহকারে শোনো এবং প্রতিটা কথাই গুরুত্ব আরোপ করার চেষ্টা করো। আগামী কিছু মিনিট তোমার লাইফের সমস্ত ডিস্ট্রাকশন থেকে একটু দূরে থাকো এবং আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করো, কারণ আজ আমি বলতে চলেছি এমন 5টি গোল্ডেন রুলস যেটা তোমার নতুন বছরকে তোমার জীবনের সেরা বছর বানাবে। বিষয়টা মোটেই এমন নয় যে আমি শুধুমাত্র তোমাকে কিছু মোটিভেশন দিতে এসেছি। বিষয়টা এটা যে আমি তোমাকে এবং নিজেকে, আমার নিজেকে একটা চ্যালেঞ্জ দিতে এসেছি, যে চ্যালেঞ্জ আমাদেরকে ফলো করতে হবে এই বছরটাকে জীবনের সেরা বছর বানানোর জন্য। এবং আমার মনে হয় তুমি আমার সাথে একমত। তো চলো শুরু করা যাক।
প্রথম নিয়ম হচ্ছে শাস্তি অথবা ক্ষতিপূরণ। দেখো, হিউম্যান সাইকোলজি একটা কথা বলে যে মানুষ তার জীবনে লাভবান হওয়ার জন্য যতটা দ্রুত গতিতে ছোটে, ক্ষতির হাত থেকে বাঁচার জন্য তার থেকে দ্বিগুণ দ্রুত গতিতে ছোটে। আর এই জন্যই হয়তোবা লেট ফি বা প্ল্যান্টি ফাইন খুব সুন্দর কাজ করে। যখন কেউ আমাদেরকে কোনো কাজ বলে এবং সেই কাজে লেট হলে আমাদেরকে ফাইন দিতে হবে এটাও বলে, তখন সেই কাজ আমরা দ্রুত শুরু করি। তখন সেই কাজ আমরা দ্রুত শুরু করি এই কারণে, কারণ আমরা ক্ষতির হাত থেকে বাঁচার জন্য যা কিছু করতে পারি। মানুষ তার জীবনে লাভের দিকে যতটা দ্রুত ছোটে, ক্ষতির হাত থেকে বাঁচার জন্য তার থেকে দ্বিগুণ গতিতে ছোটে। আর এটাই আমাদের জীবনে অ্যাপ্লাই করতে হবে। এই নিয়মটাই আমাদের জীবনে অ্যাপ্লাই করতে হবে যখন আমরা আমাদের জীবনে সিরিয়াস, আমাদের ভবিষ্যৎ নিয়ে, আমাদের ফিউচার নিয়ে, আমাদের লক্ষ্য নিয়ে, আমাদের স্বপ্ন নিয়ে, আমাদের জীবনের উদ্দেশ্য নিয়ে। একবার নিজেই ভেবে দেখো যে আমরা ট্রাফিকে কেন দাঁড়াই। এমনটা নয় যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বলে। বিষয়টা এমন যে যদি আমরা ট্রাফিক নিয়ম ভঙ্গ করি তাহলে আমাদেরকে ফাইন দিতে হবে। কোনো এমপ্লয়, কোনো কোম্পানির এমপ্লয় সঠিক সময়ে অফিসে কেন পৌঁছায়? বিষয়টা মোটেই এমন নয় যে ওয়ার্ক প্রেশার বা কাজের প্রতি ভালোবাসা। দেরি করে পৌঁছালে লেট ফাইন দিতে হতে পারে, দেরি করে পৌঁছালে স্যালারি কেটে নিতে পারে, এই ভয়ে সে তার অফিসে সঠিক সময়ে পৌঁছায় এবং সঠিক সময়ে পৌঁছানোর জন্য সমস্ত কিছু আগে থেকে প্রিপেয়ার করে রাখে। আর এর কারণ হচ্ছে মানুষ ক্ষতি পছন্দ করে না। ঠিক তেমনই এই পন্থা, এই মেথডকে কাজে লাগিয়ে আমরা খুব সহজে কোনো জিনিসকে সেল করতে পারি। আমরা এটা বলার পরিবর্তে যে এই প্রোডাক্টটা নিলে কতটা লাভ হবে, এটা বলতে পারি যে এই প্রোডাক্ট না নিলে কতটা ক্ষতি হতে পারে। এবং আমার মনে হয় এটা একজন কাস্টমারকে সবথেকে বেশি আকর্ষিত করে। আর এর কারণ মানুষ ক্ষতি পছন্দ করে না। আর এই নিয়ম আমাদের জীবনেও কাজে লাগাতে হবে, আজ থেকেই কাজে লাগাতে হবে, এখন থেকেই কাজে লাগাতে হবে। আর এই নিয়মকে বলা হয় the penalty system. 2026-এ কোনো কাজ দ্রুত সম্পন্ন হওয়ার কারণে যেমন নিজেকে আমরা উপহার দেব, রিওয়ার্ড দেব, ঠিক তেমনই কাজ সঠিক সময়ে যদি পূরণ না হয় বা সঠিক সময়ে যদি কমপ্লিট না হয়, বা যদি আমরা অলসতাকে নিজের জীবনের অংশ বানাই, বা যদি আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যকে ভুলে যাই বা দূরে সরে যাই লক্ষ্য উদ্দেশ্য থেকে, তাহলে আমাদের নিজেদের নিজেদের ক্ষতিপূরণ দিতে হবে। এই চিন্তাভাবনা নিজের মাথায় ঢুকিয়ে নাও। নিজেই নিজের স্বপ্ন, উদ্দেশ্য, লক্ষ্য থেকে দূরে সরে গেলে, নিজেই নিজেকে কথা দেয়া কথা থেকে দূরে সরে গেলে, নিজেই নিজের বিরুদ্ধে চলে গেলে নিজের জন্য ক্ষতিপূরণ ধার্য করা উচিত, নিজের জন্য নিজেকে শাস্তি দেওয়া উচিত।
এবং এটা আমাদেরকে আরও বেশি প্রোডাক্টিভ হতে সাহায্য করবে, আমাদেরকে আরও বেশি কাজ করতে মোটিভেট করবে, আমাদেরকে আরও বেশি কাজের দিকে আগ্রহী করে তুলবে, বা এটাও বলতে পারো যে আমাদেরকে অলসতাকে ভয় পেতে বাধ্য করবে, আমাদের সময় অপচয় করাকে ভয় পেতে বাধ্য করবে। সময় অপচয় করা যাবে না। একটা বছর আমরা খুব বাজেভাবে কাটিয়েছি, একটা বছর হ্যাঁ হয়তোবা কিছুটা কাজ করেছি, কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমরা আমাদের সময়ের অপচয় করে গিয়েছি। আমরা পরিকল্পনা অনেকবার সাজিয়েছি, এবছর যেমন করেছি গত বছরও করেছিলাম, কিন্তু সেই পরিকল্পনার উপরে আমরা বেশি দিন নিজেদেরকে ধরে রাখতে পারিনি। এটাই আমাদের সবথেকে বড় ভুল। আমি জানি আমাদের রেজাল্ট আমাদেরকে সবথেকে বেশি মোটিভেট করে, কিন্তু এই রেজাল্ট কাজে আসবে কখন? যখন রেজাল্ট দেখা দেবে। শুরুতে তো রেজাল্ট আসবে না। স্বপ্ন, লক্ষ্য, উদ্দেশ্য বড় থাকলে শুরুতে অত বেশি রেজাল্ট আসে না। তো শুরুতে মোটিভেশন থাকবে না খুব বেশি, প্রথমে একদম শুরু শুরুতে মোটিভেশন থাকবে, মাঝখানে হারিয়ে যাবে। আর মাঝখানে যাতে হারিয়ে না যায় সেই জন্য নিজের জন্য নিজে ক্ষতিপূরণ ধার্য করতে হবে, যাতে আমরা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য থেকে দূরে সরে যেতে না পারি, যাতে আমরা নিজেরা নিজেদের দেয়া কথা থেকে দূরে সরে যেতে না পারি। এই সমস্ত কিছুকে খেয়াল রেখে নিজের উপরে একটা পেনাল্টি সিস্টেম তৈরি করো যে আমি যদি এই কাজটি সঠিক সময়ে না করি বা আমি যদি এই দিনের মধ্যে এটা কমপ্লিট করতে না পারি, সেটা যা কিছু হতে পারে, তোমার জীবনের নিয়ম তুমি কিভাবে সাজাবে এটা তোমার সিদ্ধান্ত, কিন্তু যদি সেটা পূরণ না করো বা যদি সেটা কমপ্লিট না করো তাহলে তার জন্য নিজেকে ক্ষতিপূরণ দিতে হবে। এইভাবে নিজেকে প্রিপেয়ার করো এবং নিজেকে বোঝাও যে মানুষ ক্ষতি পছন্দ করে না। এটা খুব বেশি বোঝানোর প্রয়োজন পড়বে না। যখন তুমি দু একবার তোমার জীবনে অ্যাপ্লাই করবে দেখবে তখন তুমি নিজে থেকে এমনি থেকেই বুঝে যাচ্ছ। এখন প্রশ্ন হচ্ছে যে এই ক্ষতির টাকা কোথায় দেবে? দেখো, এটা তোমার উপরে নির্ভর করছে। তুমি যা কিছু করতে পারো, তুমি চ্যারিটি করতে পারো, কাউকে ডোনেট করতে পারো, কোনো অসহায় মানুষকে দান করে দিতে পারো, কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু সাহায্য করে আনন্দ পায়। কিন্তু যখন তাকে বারবার এই ধরনের কাজ করতে হবে এবং নিজের কাছে অর্থের পরিমাণ কম থাকার পরেও করতে হবে, নিজের ইচ্ছা না থাকার কারণেও করতে হবে, তখন সেটা তোমার কাছে ক্ষতিপূরণ হিসাবেই আসবে। এমনটা ভেবে করো না যে আমি মানুষকে দান করছি, এটা ভেবেই করো যে আমি নিজেকে শাস্তি দিচ্ছি। সো এই অর্থ তুমি যে কোনো ক্ষেত্রে ব্যয় করতে পারো, কিন্তু সেটা দিয়ে যেন অন্যের কাজে আসে। এইভাবে একটা সিস্টেম তৈরি করো যে নিজেই যদি নিজেকে ধোকা দিই, নিজেই যদি নিজেকে ভুল বোঝাই, যদি অলসতার শিকার হই, যদি লেজিনেস নিজের জীবনের অংশ হয়ে যায়, তাহলে নিজেকে ক্ষতিপূরণ দিতে হবে। এবং এটা তোমাকে আরও বেশি কাজের প্রতি আগ্রহী করে তুলতে সাহায্য করবে বা অলসতাকে পিছনে ছেড়ে আসতে বাধ্য করবে। তোমাকে আরও একবার মনে করাতে চাই যে মানুষ লাভবানের দিকে যতটা ছোটে, লাভ করার জন্য যতটা ছোটে, তার থেকে দ্বিগুণ গতিতে ছোটে ক্ষতির হাত থেকে বাঁচার জন্য।
দ্বিতীয় নিয়ম হচ্ছে স্যাক্রিফাইস, মানে ত্যাগ করে দেয়া। কোনো একজন মহান ব্যক্তি বলেছিলেন যে কোনো কিছু পাওয়ার জন্য তোমাকে কোনো কিছু হারাতে হতে পারে এবং সেটার জন্যে নিজেকে প্রস্তুত রাখতে হতে পারে এবং সেটাই তোমাকে করতে হবে। কিছু জিনিস তোমাকে ত্যাগ করতে হবেই হবে যদি তুমি তোমার লাইফে কিছু অর্জন করতে চাও।